ভাইয়া এই যে ওয়ান পিস, 12-13 বছর মেয়েদের ভাই।
আচ্ছা,
এই যে একটা কালেকশন, 6টা কালার ভাইয়া, 6টা কালার, 6টা 6 কালার হবে।
এই একটা কালেকশন দেখেন। আচ্ছা, তারপরে কাপ্তান, এই যে দেখেন কাপ্তান দেখেন, এই যে দেখেন, ওয়াও, ওরে ভাই দেখেন, ওরে ভাই
এই দেখেন যে একটা কাপ্তান আছে, হ্যাঁ এই যে কাপ্তান, এলো কাপ্তান। হ্যাঁ আমি 2-3টা কামিজ দেখাবো, এই যে 2-3টা কামিজ দেখ। এই দেখেন, এই যে আরেকটা গুচি কাপড়, গুচি কাপড়, এটা কিন্তু কোটি, কোটি কিন্তু এটা কোটি, মার্কেট চ্যালেঞ্জ। এই যে অনেক অনেক সুন্দর মাল এটা।
মাশাআল্লাহ, দেখেন সেই একটা মাল, তাই না ভাই?
এই দেখেন ঈদ কালেকশন, এই যে আজকে মালগুলি দেখাবো সব পুরা আপডেট।
ও ভাই মাল দেখেন সব,
এ দেখেন এই যে এটা কি বলে জানেন?
এই দেখেন কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
হ্যাঁ কালেকশনের কোনো কমতি রাখি নাই, হাতের নাগাল আছে, যেগুলো দাম মানে প্রত্যেকটা হাতের নাগাল আছে।
এই যে দেখেন সব
এই দেখেন গাউন দেখেন আপনি, দেখছেন?
ও ভাই গাউন দেখেন ভিউয়ার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
ভাই মাশাআল্লাহ, সব ঈদ কালেকশন নাকি ভাই এগুলো সব?
হ্যাঁ ভাই, এখন সব ঈদ কালেকশন এই ভিডিও করতেছি ভাই।
জি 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 জি,
হ্যাঁ শবরাতের পরে ঈদের প্রস্তুতি নিয়ে ঈদ কালেকশন ভাইয়া, সব কালার সম্পূর্ণ ঈদ কালেকশন, একদম সস্তার মধ্যে ঈদ কালেকশন,
সম্পূর্ণ ঈদ কালেকশন দেখাবেন আজকে। আচ্ছা, তো ভিউয়ার্স আজকে আমরা দেখাবো কি দেখাবেন ভাই আজকে আমাদের মূলত ভাই?
একদম আনকম। প্রথম এই যে ওয়ান পিস দেখাবো ভাই, সব ওয়ান পিস দেখাবো।
জি জি, সব ওয়ান পিস দেখাবেন আজকে ভাই। তো ভিউয়ার্স এটা হচ্ছে সদরঘাট লেডিস পার্ক মার্কেট, 7 নাম্বার গলি নাকি ভাই?
হ্যাঁ 7 নাম্বার গলি 282 নাম্বার দোকান, Dhaka Sadarghat ladies park market, 7 number গল্লি 282 নাম্বার দোকান।
রিয়ান ফ্যাশন। জি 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 জি।
যারা না চিনবেন সদরঘাট এসে ফোন দেবেন, আমরা রিসিভ করবো ইনশাআল্লাহ।
তো ভাই ফার্স্ট আমাদের কি দেখাবেন ভাই আজকে?
হ্যাঁ ফার্স্টে আমি দেখাবো হলো ওয়ান পিস দেখাবো ভাই।
আচ্ছা দেখান তাহলে, ফার্স্ট আমাদের ওয়ান পিস দেখান ভাই, কালেকশন দেখান।
যেই কথা সেই কাজ ভাইয়া, এখানে কিন্তু খুচরা বিক্রি হয় না ভাই।
জি ভাই, জি জি,
ভাই খুচরা ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন করবেন না, বিরক্ত করবেন না।
সম্পূর্ণ পাইকারি। হ্যাঁ ভাই, জি জি।
সম্পূর্ণ পাইকারি দোকানদার ভাইয়েরা যদি মন চায় তাহলে ফোন করবেন, মাল যদি ভালো লাগে তাহলে ফোন করবেন। কিন্তু হ্যাঁ ফার্স্টে এই যে ওয়ান পিস দেখাচ্ছি ভাই, এই যে ওয়ান পিস।
আচ্ছা ওকে, তো ফার্স্ট আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই? ওয়ান পিস, হ্যাঁ।
হ্যাঁ ভাইয়া এই যে ওয়ান পিস, 12-13 বছর মেয়েদের ভাই, 120 টাকা ভাই, 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু করলাম ভাই।
আচ্ছা, 120 টাকা এগুলো, হ্যাঁ।
এর মধ্যে 500-700 টাকার মালও আছে, আমি দেখাবো পুরা ভিডিও।
আচ্ছা, স্টেপ বাই স্টেপ ইনশাআল্লাহ দেখাবো নাকি ভাই?
হ্যাঁ পুরা ভিডিওটা দেখা তারপর ফোন করবেন, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, ওকে, জি জি ঠিক আছে ভাই।
পুরা ভিডিওটা দেখবেন, পরে দেখবেন এটার মধ্যে কি আছে।
সম্পূর্ণ ঈদ কালেকশন পাইকারি নাকি ভাই?
হ্যাঁ ঈদ কালেকশন পাইকারি, কিন্তু পুরা ভিডিওটা দেখা তারপর ফোন দিবেন, দুইটা দেখে ফোন দিবেন না।
আচ্ছা ওকে, এই যে দেখেন, ওয়াও, এই একটা কালেকশন দেখেন,
এই দেখেন, এই যে একটা কালেকশন মাত্র 180 টাকা ভাইয়া।
মাত্র 180 টাকা।
হ্যাঁ মাত্র 180 টাকা দিছি।
আচ্ছা, তারপরে
এই যে একটা কালেকশন, 6টা কালার ভাইয়া, 6টা কালার।
এই একটা কালেকশন দেখেন, 6টা কালার, হ্যাঁ।
হ্যাঁ 6টা কালার, 185, 185 টাকা, 185 টাকা
আচ্ছা, এগুলো 185 টাকা এগুলো। আচ্ছা, তারপরে
ছাড় দিয়া বললাম ভাই, 185। এই যে নন, হ্যাঁ দেখেন একদম ঈদ কালেকশন 190 টাকা ভাইয়া, 190 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন 190 টাকা এগুলো, হ্যাঁ।
হ্যাঁ 190 টাকা পাচ্ছেন, 6টা 6 কালার, 6টা 6 কালার।
আচ্ছা, তারপরে ভাই 6টা 6 কালারের ভিতরে।
এই দেখেন, এই যে এগুলি এখানে বসেই কিন্তু 250 টাকা বেচা যায়।
আচ্ছা, তারপরে
এই দেখেন, এই যে প্রচারের জন্য দিতেছি ভাইয়া।
আচ্ছা
হ্যাঁ একদম অল্প রেটে, কম রেটে, একদম রিয়ান ফ্যাশন।
কোথার জন্য, হ্যাঁ। আচ্ছা, এগুলো তো মোটামুটি কালার গ্যারান্টি নাকি ভাই?
হ্যাঁ খুব মোটামুটি চলবো ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম ভাই?
হ্যাঁ এগুলো মাত্র 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ মাত্র 190 টাকা ভাই, মাত্র 190।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এটা 6টা 6 কালার ভাইয়া।
6টা 6 কালার হবে, হ্যাঁ।
হ্যাঁ 6টা 6 কালার হবে।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, ও এগুলো 150 টাকা,
এই দেখেন নেক্সট, 150, 150 টাকা ওয়ান পিস, 150 টাকায় ওয়ান পিস দিচ্ছি ভাইয়া, 150 টাকায় ওয়ান পিস দিচ্ছি ইনশাআল্লাহ।
150 টাকা ওয়ান পিস দিচ্ছেন। আচ্ছা তারপরে ভাই
চলে আসবেন রিয়ান ফ্যাশনে, চলে আসবেন রিয়ান ফ্যাশনে 150 টাকায় ওয়ান পিস।
এই যে দেখেন
হ্যাঁ এই দেখেন, এই যে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা দিয়ে দিচ্ছেন ভাই,
হ্যাঁ দিয়া দিচ্ছি ইনশাআল্লাহ, ফোন করবেন, চলে আসবেন রিয়ান ফ্যাশনে।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট।
হ্যাঁ রিয়ান ফ্যাশন থেকে কেউ সস্তা দিতে পারবো না ভাইয়া, এই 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 মার্কেটের ভিতরে ভাইয়া।
আচ্ছা ওকে, তারপরে
এই দেখেন, এই যে একটা কি সুন্দর গর্জেস কাজ, এই যে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 6টা কালার ভাইয়া।
ও মাত্র 200 টাকা গুলো দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, ও এই যে দেখেন নিউ নিউ কালেকশন, সব ঈদ কালেকশন।
হ্যাঁ দিয়ে দিছি, ফোন করলেই দিয়ে দিব ইনশাআল্লাহ। এই দেখেন, এই যে কালেকশন দেখেন, এই নিউ নিউ কালেকশন, একদম ঈদ কালেকশন, সস্তার মধ্যে নিউ নিউ কালেকশন দিছি, সস্তার মধ্যে ঈদ কালেকশন।
হ্যাঁ আচ্ছা কত করে ভাই এটা?
এই যে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, 6টা কালার।
মাত্র 200 টাকা।
হ্যাঁ মাত্র 200 টাকা, 6টা কালার ভাই।
ওকে তারপরে
হ্যাঁ যার ভালো লাগবে ফোন করবেন, সমস্যা নাই। এই দেখেন ঘরে বসে মাল পাবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট মারবেন, ঘরে বসে হ্যাঁ ফোন দিবেন।
এই যে দেখেন, ও দেখেন
এই যে বুকে কাজ, এমব্রয়ডারি কাজ করা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা ওয়ান পিস।
200 টাকা। হ্যাঁ আচ্ছা তারপরে কাপ্তান,
এই একটা কাপ্তান ভাইয়া, এই যে একটা কাপ্তান আছে, হ্যাঁ এই যে কাপ্তান মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা কাপ্তান।
ও 250 টাকা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই
হ্যাঁ দিয়ে দিছি ইনশাআল্লাহ, ওখানে বসে ফোন করবো, দিয়ে দিব। চলে আসবেন রিয়ান ফ্যাশনে, রিয়ান ফ্যাশনে চলে আসবেন ইনশাআল্লাহ, স্যাক্রিফাইস পাবেন এবং অল্প টাকায় ব্যবসা করতে পারবেন।
রিয়ান ফ্যাশনে চলে আসবেন। ওকে ওরে ভাই এগুলো কত করে ভাই?
হ্যাঁ এগুলো মাত্র 250, মাত্র 250 টাকা।
250 টাকা এগুলো। আচ্ছা
রুইতনের এমব্রয়ডারি করা, গলায় এমব্রয়ডারি করা, দেখেন আপনি মাত্র 250 টাকা। এখানে বই এখন তো 300 টাকা বেচা যায় ভাইয়া।
এনি বসে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ এখানে বসে 300 টাকা বেচা যায়, প্রচারের জন্য দিছি ভাইয়া।
এই যে দেখেন কাপ্তান
এটা কাপ্তান, হ্যাঁ মাত্র রামপাল, রামপাল সরি রামপাল ভাইয়া, রামপাল মাত্র 320 টাকা।
রামপাল, ও ভাই 320 টাকা
হ্যাঁ মাত্র 320 টাকা রামপাল, 6টা কালার, 6টা কালার।
দিয়ে দিয়েছেন। হ্যাঁ
হ্যাঁ এটি ঈদ কালেকশন, এই দিন রামপাল নতুন বেরিয়েছে কিন্তু ঈদ কালেকশন, এই যে এটাও রামপাল ঈদ কালেকশন, এটা মাত্র 310, 310 টাকা, 310 টাকা, 6টা কালার।
আচ্ছা কত করে ভাই এগুলো? 310 টাকা, মোটামুটি কোয়ালিটি ফুল এগুলো, তাই না ভাই?
হ্যাঁ কোয়ালিটি ফুল, রং কস গ্যারান্টি ভাইয়া, রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে তারপরে এই একটা মাল দেখেন, ও ভাই দেখেন গলায় কেমনে কাজ করা, মনে হচ্ছে কি বলবো,
একটা কামিজ ভাই, কামিজ আছে প্রচুর, প্রচুর কামিজ আছে, কিন্তু আমি দুই তিনটা কামিজ দেখাবো। এই যে দুই তিনটা কামিজ দেখেন, এটা পুরাটাই, পুরাটাই হিট, পুরাটাই ঈদ কালেকশন, এটা পুরাটাই ঈদ কালেকশন।
ঈদ কালেকশন। হ্যাঁ প্রাইস কেমন ভাই এগুলো?
হ্যাঁ পুরাটাই ঈদ কালেকশন। এটা প্রায় হলো 360 টাকা, 360, 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ পুরাটাই ঈদ কালেকশন।
আচ্ছা দেখেন, ও দেখার মতো একটা ড্রেস দেখেন, নিচেই কেমনে কাজ করার একদম দেখেন অল বডিতে মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে আরেকটা, এই যে এই দেখেন, এই যে হ্যাঁ দেখার মতো যে হাতায় কাজ করা আছে কিন্তু ভাইয়া। হ্যাঁ পুরাটাই আপডেট, পুরাটাই আপডেট। দেখেন আপনি, এই যে অনেক সুন্দর মাল, অনেক সুন্দর ঈদ কালেকশন। এটা কামিজ, কামিজ এটি 8-10টা কামিজ আছে, এই দুই তিনটা খালি কামিজ দেখালাম ভাইয়া।
কত করে?
এই দেখেন, এই যে আরেকটা অনেক সুন্দর মাল, বটিক্সের মাল, এটি বটিক্সের কামিজ, বটিক্সের কটা কামিজ হলো তিনটা কামিজ দেখালাম, কামিজ আছে 8, 10, 20টার মতন, কিন্তু আমি তিনটা কামিজ দেখালাম ভাইয়া।
এই যে দেখেন, ওয়াও। আচ্ছা বুটিক্সের কামিজ। হ্যাঁ আচ্ছা এগুলো কত করে ভাই?
এটা হলো মাত্র 350, 350 টাকা, 350 টাকা কামিজ, রং কস গ্যারান্টি ভাই।
350 টাকা। আচ্ছা তারপরে রং কাজ গ্যারান্টি।
এই যে আরেকটা মাল দেখেন, এই যে দেখেন, এই আপডেট, এই যে পুরাটাই কিন্তু ঈদ কালেকশন, সেই মাল।
এই যে দেখেন, ও ভাই সেই দেখেন মাশাআল্লাহ, দেখছেন মানে ঝলক মারতেছে খালি।
এই যে দেখেন, এই গ্লাস কিন্তু উঠবে না, গ্লাসে পুরাটাই এমব্রয়ডারি করে লাগানো, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর এই ঈদ কালেকশন।
আচ্ছা প্রাইস কেমন ভাই এগুলো?
এটা পেরে দিল 360, 360 টাকা।
360
হ্যাঁ, এই যে চলে আসলাম ভাই জর্জেটের মধ্যে, হ্যাঁ ঈদ কালেকশন, এই যে হ্যাঁ ঈদ কালেকশন, এই যে এটা পুরাটা ঈদ কালেকশন, এই দেখেন এই যে অনেক সুন্দর মাল, অনেক সুন্দর, মাত্র 380, মাত্র 380 টাকা।
জর্জেটের ভিতরে। ও জর্জেট দেখেন। আচ্ছা, এগুলো কত করে? 380 টাকা।
হ্যাঁ, মাত্র 380, 6টা কালার হবে ভাইয়া।
আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন মালগুলো দেখেন, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এইটা গুচি কাপড়, এই যে গুচি কাপড়, গুচি কাপড় চমৎকার, 6টা কালার হবে, গুচি কাপড় 6টা কালার হবে, মাত্র 370 টাকা, মাত্র এই 470 টাকা, সরি ভাই, মাত্র 470 টাকা।
আচ্ছা, 470 টাকা এগুলো। এগুলো খুচরা বাজার কত বিক্রি হয় ভাই? এগুলো
খুচরা মাত্র 700-800 টাকায় বিক্রি করতেছে ভাইয়া।
700-700 টাকা বিক্রি হয়। হ্যাঁ, আচ্ছা,
এনে ভাই আমি 400 টাকায় বিক্রি করি, কিন্তু ভিডিও করলাম মানে কি প্রচারের জন্য, সেল বেশি হবে, কাস্টমার চলে আসবে।
30 টাকা কমাই দিলেন।
হ্যাঁ,
এই যে দেখেন, ও
এই দেন একটা শেরওয়ানি দেখছেন, এটা দেখেন তো কি কাজটা, এটা ঈদ কালেকশন, পুরাটা ঈদ কালেকশন, এটা পুরাটা ঈদ কালেকশন।
সে একটা মাল দেখছেন।
হ্যাঁ, সেই একটা মাল, পুরাটা ঈদ কালেকশন। এই ব্যাক পেজটা দেন আপনি, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু পেন করা ভাই।
আচ্ছা, কত করে ভাই আমাদেরকে?
এটা হলো 400 টাকা। এই দেখেন এই যে গুচি কাপড়, গুচি কাপড়, হ্যাঁ এটা কিন্তু 42 বডি আছে ভাই, পুরাটাই 42 বডি।
ও রে ভাই দেখেন কালেকশন দেখেন, 42 উঠেছে। হ্যাঁ, আচ্ছা দেখেন কালেকশন দেখেন ভিউয়ার, একদম চমৎকার এগুলো দেখছেন।
হ্যাঁ, পুরাটাই 42 বডি আছে, 6টা কালার, 6টা কালার। হ্যাঁ, চমৎকার কালার, 370 টাকা ভাই, 370।
370 টাকা মাত্র ভাই।
হ্যাঁ, মাত্র 370 টাকা। এই যে ব্যাক পিসের, হ্যাঁ কোয়ালিটিটা দেখেন, এই যে দেখছেন, মাত্র 6টা কালার, 370 টাকা।
দেখেন কোয়ালিটি দেখছেন। ও আচ্ছা, তারপরে এই যে দেখেন,
নেক্সট এই যে আরেকটা মাল আছে, এই যে এটা কত জানেন?
ও ভাই
মাত্র 350। হ্যাঁ, মাত্র 350 টাকা, 42 বডি, 42 বডি পড়তে পারবো।
350 টাকা এগুলো। হ্যাঁ, আচ্ছা ওকে, তারপরে সম্পূর্ণ পাইকারি ভিউয়ার্স, ঠিক আছে, খুচরা হবে না এখানে, ঠিক আছে।
যারা দোকানদার ভাইয়েরা ফোন দিবেন, কিন্তু খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি, সম্পূর্ণ পাইকারি, যারা ব্যবসায়ীরা ফোন দিবেন, ঘরে বসে মাল পাবেন ইনশাআল্লাহ।
এই দেখেন, ও
মাত্র 340।
মাশাআল্লাহ, 340 টাকা।
হ্যাঁ, 340 টাকা, এখানে 400 টাকা বেচা যায় ভাই, এর মাত্র 340 টাকা, ভিডিওতে ছাড় দিয়ে দিলাম 340।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে এই যে একটা শেরওয়ানি, এই যে এটা কিন্তু কোটি, কোটি কিন্তু এটা কোটি, পুরাটাই আপডেট।
ওরে ভাই সেই একটা মাল দেখেন, একদম আপডেট মানে কি মাশাআল্লাহ।
হ্যাঁ, পুরাটাই আপডেট, সেরকম মাল, এই যে আপডেট মানে পুরাটাই আপডেট। মাত্র দাম কত জানেন?
কত ভাই দিয়ে দিচ্ছেন?
360 টাকা, মাত্র 360। হ্যাঁ, দিয়ে দিছি 360 টাকা, ফোন করলে দিয়ে দিব ইনশাআল্লাহ, ঘরে বইয়ে মাল পাবে।
আচ্ছা, তারপরে ঘরে বইয়ে। হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ, ঘরে বইয়ে মাল পাবে। এই দেখেন, এই যে আরেকটা মাল দেখেন, এই গুচি গুচি কাপড়ের দেখছেন, বুকটা দেখেন আপনি, বুকটার মধ্যে কি ডিজাইন লাগাইছি, এটা পরে ঈদ করতে পারবো ইনশাআল্লাহ।
ও ভাই সেই দেখেন,
এটা কিন্তু ঈদ কালেকশন।
এটা পরে। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ, এটি ঈদ কালেকশন, আপডেট কালেকশন, এটি অন্য কারো ঘরে পাওয়া যাবে না। এই যে এল একটা কোটি,
ও ভাই মাশাআল্লাহ দেখেন।
একটা কোটি 6টা 6 কালার, এটা হাফ কোটি কিন্তু, এটা হাফ কোটি।
আচ্ছা,
এটা মাত্র 340 টাকা, মাত্র 340, 6টা কালার হবে, মাত্র 340।
340 টাকা। আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন মাল দেখেন।
এই দেখেন, এই যে একটা কালার মাল দেখেন, এই যে মালগুলি দেখেন, এই যে পিছনের কালার এটাও দেখেন, ছাপাটাও দেখেন, এই যে দেখছেন পুরাটাই কিন্তু ব্যাকপার্ট।
আচ্ছা,
এই যে মাত্র 340 টাকা, মাত্র 340।
340 টাকা। হ্যাঁ, মোটামুটি কোয়ালিটি বলে নাকি ভাই?
বুকে কিন্তু এমব্রয়ডারি আছে। হ্যাঁ, কোয়ালিটি ফুল, এটি রংকশ গ্যারান্টি ভাই, এটি রংকশ গ্যারান্টি।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে
তারপরে যে নেক্সট,
এই যে দেখেন, ও সেই সেই কালেকশন দেখেন ভিউয়ার।
অনেক অনেক সুন্দর কালেকশন, অনেক অনেক সুন্দর কালেকশন, মাত্র 330, মাত্র 330 টাকা।
আচ্ছা, 330 টাকা।
ভিডিও কলের জন্য দিচ্ছি, ভিডিও করার জন্য মাত্র 330 টাকা।
আচ্ছা, তারপরে এই যে দেখেন মালের কোয়ালিটি, ও 340 টাকা, অল ওভার প্রিন্ট।
একটা আছে 340 ভাই, 340 টাকা, একবারে মাগনা এই মালটা, একবারে মাগনা, 340 টাকা।
হ্যাঁ ভাই, আচ্ছা ব্যাক পরে প্রিন্ট, মাশাআল্লাহ, 340 টাকা।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট, ব্যাক পার্টেও প্রিন্ট, যে ব্যাক পার্টেও প্রিন্ট আছে, মাত্র 340 টাকা। যে ঈদ কালেকশন।
তারপরে এই যে দেখেন, ওয়াও, এটা আরো চমৎকার ভাই।
তারপরে এই দেখেন, এই যে নিচে, এটা কিন্তু নিচে বর্ডারে কাজ আছে, এই যে দেখছেন। হ্যাঁ, অনেক সুন্দর মাল, অনেক সুন্দর মাল, মাত্র 340, 340 টাকা, মাত্র 340 টাকা।
আচ্ছা 340। আচ্ছা তারপরে
এই একটা মাল আছে, এই যে দেখেন,
আচ্ছা কোয়ালিটি দেখেন মালের ভিউয়ার্স।
এই যে অনেক ঘের মাল কিন্তু, অনেক ঘেরা লাগা, 40-42 বডি হবে, 40-42 বডি, মাত্র 330, মাত্র 330 টাকা।
আচ্ছা 330 টাকা।
হ্যাঁ, এখানে বই 50 টাকা বেচা যায়। ভিডিও করলাম তো এই জন্য একটু রেটটা ছাইড়া দিলাম, যারা কাস্টমার আসে, ভাইয়ারা বোনেরা ব্যবসা করতে চাইলে ব্যবসাওয়ালারা ফোন দিবেন।
আচ্ছা ওকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস নাকি ভাই?
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম, এটা মার্কেট চ্যালেঞ্জ, এই যে মার্কেট চ্যালেঞ্জ প্যানেল।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখছেন?
এই দেখেন বুকে কাজ আছে কিন্তু, এটা শেরওয়ানি বলে, এটা শেরওয়ানি, অনেক শেরওয়ানি বলে।
আচ্ছা
এই দেখেন, এই যে অনেক সুন্দর মাল, এই যে এটা কিন্তু পুরাটাই আপডেট, আপডেট মাল, এই যে আপডেট মাল এটা।
প্রাইস কেমন ভাই এগুলো?
এই যে আরেকটা মাল দেখেন, এই যে গেটটা দেখাও, গেটটা দেখাও ভাই, রে গেটটা দেখাও, হ্যাঁ গেটটা দেখাও, অনেক অনেক সুন্দর মাল এটা, দেখছেন, মাত্র 340, মাত্র 340 টাকা।
এই যে দেখেন, ও দেখেন নিচে প্রিন্ট, আর দেখেন সেই একটা মাল, তাই না ভাই? 340।
এখানে ভাই 50 টাকা বেচা যায়।
আচ্ছা
ভাই খুচরা ভাইয়েরা বোনেরা কিন্তু ফোন দিবেন না, এখানে সম্পূর্ণ পাইকারি। পুরো ভিডিওটা দেখবেন দয়া করে, তারপর ফোন দিবেন।
এই যে দেখেন,
এই দেখেন, এই যে সব আপডেট কালেকশন, এগুলি সব আপডেট কালেকশন।
ও ভাই সেই একটা কালেকশন দেখছেন?
এটা কোটি আছে কিন্তু, এই যে কোটি, এটা কোটি, নিচে কাজ আছে, কোটি নিচে কাজ আছে।
আচ্ছা
খুচরা ভাইয়েরা বোনেরা ফোন দিবেন না।
ওকে, তারপরে
নেক্সট এই যে,
ও ভাই মাল দেখেন সব গেলে দেখছেন মালের পরে মানে সেই মাশাআল্লাহ।
এই দেখেন, এই যে এটা পুরাটাই কিন্তু লেস লাগানো, পুরাটাই লেস, এটা পুরাটাই লেস, হ্যাঁ হ্যাঁ, এটা পুরাটাই লেস, পুরাটাই আপডেট, পুরাটাই আপডেট মাল এটা। ঈদ কালেকশন মাত্র 350, মাত্র 350 টাকা।
কত করে ভাই এগুলো? 350 দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি 350।
তারপরে
এই যে দেখেন, এই যে, এই দেখেন ঈদ কালেকশন, এই যে আজকে মালগুলি দেখাবো সব পুরা আপডেট ঈদ কালেকশনের মাল।
ও ভাই মাল দেখেন সব।
এই যে গলায় দেখেন সীতার হারের মতন, এই যে হাতায় কিন্তু কাজ আছে, এই যে হাতায়ও কাজ আছে, এই যে হাতায় কাজ আছে।
আচ্ছা ওকে, আচ্ছা
360 টাকা, মাত্র 360, মাত্র 360 টাকা।
360। আচ্ছা তারপরে
এই যে নেক্সট, এই দেখেন অনেক সুন্দর মাল, এই যে ওয়াও কোয়ালিটি, মানে হাতাটা দেখেন, এটা হলো ওয়াও কোয়ালিটি, মানে যে দেখবো হ্যাঁ পছন্দ করবো, যে মেয়েরা দেখবো ওই মেয়েরাই পছন্দ করবো।
এই যে দেখেন ড্রেস দেখেন সব, এসব ওয়াও কোয়ালিটি তাই না ভাই? ও ওকে, তারপরে এই যে দেখেন কালেকশন দেখেন সব, এইখানে আবার কাজ করে তাই না ভাই?
এই যে একটার পর একটা চলে আসবে এখন, একটার পর একটা আপডেট চলে আসবে। হ্যাঁ, বুকে কাজ করে, এই যে এক না না পিন উঠবে না, গ্যারান্টি 100 100 গ্যারান্টি, এটি একদম 100 100 গ্যারান্টি।
এই প্রিন্টটা উঠবে না নাকি ভাই? আচ্ছা এগুলোর প্রাইস কেমন ভাই?
এটা হলো 370 টাকা, 370 টাকায় পাইতেছেন ঈদ কালেকশন, 370 টাকা।
আচ্ছা তারপরে কালেকশন কত রে ভাই আপনার কাছে ভাই?
500 টাকার মাল পাইতেছেন 370 টাকায়। এ দেখেন, এই যে এটা কি বলে জানেন?
এই দেখেন কালেকশনে কোনো কমতি নেই নাকি ভাই?
হ্যাঁ, কালেকশনের কোনো কমতি রাখি নাই, এই যে কালেকশনের কোনো কমতি নাই।
ও দেখেন ভিউয়ার্স, হাতে মাস্ক আছে আবার।
এটার সাথে মাস্ক আছে, এই যে মাস্ক, হ্যাঁ এই যে এটার সাথে মাস্ক আছে, প্রতিটা মালের মধ্যে মাস্ক আছে, প্রতিটা কালেকশনের মধ্যে মাস্ক আছে।
হ্যাঁ ওকে, এই যে দেখেন মাল দেখেন সব, ও সব হিট হিট কালেকশন।
যে হ্যাঁ, এই দেখেন, এই যে
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ সবই অ্যালেক্স বডি, এটা হলো অ্যালেক্স বডি, গুচি কাপড়, এই যে বুকে কাজ করা আছে, বুঝছেন? এই দেখেন, এই যে ঈদ কালেকশন, এটি পরে ঈদ করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রাইস কেমন ভাই?
এটি হলো 450, 450 টাকা।
450। তারপরে
এই যে আরেকটা আপডেট মাল, এই যে হিট মাল, এই যে দেখছেন এটা কি মাল দেখেন।
এই যে দেখেন, ও সেই সেই মাল দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, বুকে কাজ, হাতটা দেখেন, হাতা দেখেন, এই যে হাতাটা দেখছেন, হ্যাঁ হাতা একদম মাইক হাতা, হাতাটা হলো মাইক হাতা, এই যে দুটোটাই মাইক হাতা, অনেক সুন্দর মাল, পুরা ঘের, পুরা ঘেরেলা মাল।
এই যে দেখেন কি কাজ করা দেখছেন, হাতায় কাজ করা। আচ্ছা, প্রাইস কেমন পড়বে এগুলো ভাই?
হ্যাঁ,
প্রাইস কেমন?
ওটা পেরে যে হাতের নাগাল আছে ভাইয়া, হাতের নাগাল আছে, যেগুলো দেওয়া মানে প্রত্যেকটা হাতের নাগাল আছে।
এই যে দেখেন সব আনকমন ড্রেস দেখেন, প্রিন্টগুলো দেখছেন মাশাআল্লাহ।
এটা আর রেট, এই রেট দেখতে হবে, বলতে হবে না, এটি হাতের নাগালে।
এগুলো গেলাম শোরুমে রাখলে বিক্রি হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, এগুলি শোরুমে রাখলেই বেচা কিনি হবে, এটা বড় বড় শোরুমের মাল এগুলি বড়।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটি মাত্র 450, 450 টাকা।
450 টাকা। হ্যাঁ, মোটামুটি 500-700 টাকা বিক্রি করবে না ভাই?
হ্যাঁ বড়, হ্যাঁ হ্যাঁ, 500 নয় 2700 টাকা বিক্রি। আমরা হেনে বই আরো মনে করেন যে বেশি ব্যস্ত 50 টাকা করে ভিডিও করলাম তো এই জন্য ছাড় দিয়ে দিলাম, বুঝেন নাই?
এই যে দেখেন প্রত্যেকটা মালের কালেকশন দেখেন ভিউয়ার্স, এগুলো প্রিন্ট সব গ্যারান্টি তাই না ভাই?
প্রত্যেকটা মালের কালেকশন দেখেন আপনি। হ্যাঁ একদম রং কস গ্যারান্টি, এটা তো এলেক্স বডি ভাই, এটি আবার গ্যারান্টি মানে 100 তো 100 গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
6টা করে কালার, প্রতিটা মালের 6টা করে কালার, 6টা করে কালার।
প্রত্যেকটা মাল 6 টাকা কালার।
এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এই যে একটা বিগস একটা মাল দেখেন, দেখছেন এটা কি?
এই একটা মাল দেখেন ভিউয়ার্স, এই দেখেন, ও দেখছেন শোরুমে জুতো রাখলে এগুলো বিক্রি হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এটা হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে হাতা, অনেক সুন্দর মাল।
আচ্ছা
এই যে দেখেন 6টা পিন হবে, এটা মালটার ভিতর 6টা পিন হবে।
আচ্ছা, ওকে, প্রাইস কেমন ভাই এগুলো?
হ্যাঁ, পিছনে সামনে এক বেড।
ওকে, তারপরে এই একটা মাল দেখেন, ওরে ভাই ড্রেস দেখেন সব, সব ঈদের হিট কালেকশন তাই না ভাই?
এই যে গুছি গুছি কাপড়, এই যে গুছি কাপড় ধরো, হ্যাঁ সবচেয়ে হিট মাল, এই যে সব হিট মাল। এই দেখেন, এই যে এটা হলো কোট কলার, এই যে কোট কলার, কোট কলারও করতে পারবো এবং গোল গলাও করতে পারবো।
এই যে দেখেন, ও কোট কালার আবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, হাতে হাতের রাবার লাগানো, অনেক সুন্দর। এই মালগুলি যা চলছে বলার বাহিরে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, 6 টাকার কালার হবে নাকি ভাই?
হ্যাঁ, 6টা করে কালার হবে, প্রতি মালে 6টা করে কালার হবে।
আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন, আরো আছে ভাই গাউন।
আর আছে মানে এই দেখেন আপনি, এই দেখেন গাউন দেখেন আপনি, দেখছেন?
হ্যাঁ, ও ভাই গাউন দেখেন ভিউয়ার্স,
এগুলি দেখেন, এই যে এগুলি দেখেন, এই যে পুরা দোকান দোকান হয়ে যাবো, পুরা দোকান।
দেখছেন গেট দেখছেন?
এটি স্ক্রিনশট মেরে রাখবেন, পুরা দোকান ইয়ে গেছে, স্ক্রিনশট মেরে রাখবেন।
আচ্ছা,
ঈদ কালেকশন এগুলি, যে হাতায় কাজ আছে, কিন্তু হাতায় কিন্তু কাজ আছে।
প্রাইস কেমন পড়বে এগুলো?
মাত্র 450 টাকা, মাত্র 450, মাত্র 450 টাকা।
হাতে কাজ আছে, হ্যাঁ 450 টাকা এগুলো। আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন প্রোডাক্ট দেখেন সব, দেখেন সব গেট দেখছেন মানে,
এই দেখেন, এই যে আরেকটা দেখেন, এই যে স্ক্রিনশট মেরে রাখবেন, যার ভালো লাগে হ্যাঁ স্ক্রিনশট মেরে রাখবেন। এই যে ভিডিওটা দেখবেন আর স্ক্রিনশট মারবেন।
এই যে দেখেন, ও সেই কালেকশন ভাইটা ভাই আরো হিট মাশাআল্লাহ।
এই যে দেখছেন, এই যে হ্যাঁ অনেক সুন্দর সুন্দর। এই দেখেন, এই না পুঁতি লাগানো, এই যে 50,000 টাকা শাড়িতে যেই পুঁতি লাগাইছে সেই পুঁতি লাগানো। এই যে দেখছেন পুরা দোকানটা দেখছেন আপনি পুরা।
আচ্ছা দেখছেন, আচ্ছা দেখেন মালটা দেখেন, সবে রাখলে বিক্রি হবেই ভাই।
এটা হলো মুসলিম কটন, মুসলিম কটন। হ্যাঁ রাগ হবে মানে এটা দেখলেই কাস্টমার লয়ে যাবো গা।
আচ্ছা প্রাইস এগুলো কেমন ভাই? এগুলো হাতে নাগাল আছে?
এগুলি প্রাইস আছে, পেটা দিল 450।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই এই দেখেন এদিকে আরো অনেক কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা জি জি ইমো নাম্বার ফোন দিয়ে দেখাই দিন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, তারপর সব তো দেখানো সম্ভব না ভাইয়া। হ্যাঁ, ইমো নাম্বার ফোন দিলে ভিডিও কলে দেখে নিতে পারবো।
তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, লাস্টে হলো ঢাকা সদরঘাট, আমার শপের অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান। যারা চিনবেন না চিনলে ফোন দিবেন, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। ঢাকায় সদরঘাটে এসে ফোন দিবেন, ফোন দিলে রিসিভ করবো।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।